নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো অনেক দিন পরে আজকে আবারও একটা ব্লগ নিয়ে আসলাম। আসলে তোমাদের সাথে বারবার কথা দিচ্ছি কিন্তু কথা রাখতে পারছি না, তার কারণ আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, এইদিকে বেশ কিছু জামা কাপড় কাচা হয়েছিল, সেগুলো ছাদে নিয়ে চলে এসেছি একেবারে। কিছু মেশিনে দেওয়া হয়েছিল, আমার এই সমস্ত নাইটিগুলো মেশিনে দেওয়া হয়েছিল, আর বেশ কিছু জামা কাপড় যেগুলো আর কি দিদি হাতেও কেচেছে। তো হাতে অনেকটা সময় নিয়ে এসেছি এখন বিকেলবেলা, ওই মোটামুটি চারটে দশ পনেরো মতো বাজে আর কি। তো সৃজন স্কুল থেকে আসলো, ওকে খাওয়া দাওয়া করিয়ে তারপরে আর কি ছাদে এসেছি। এদিকে প্রথমেই আর কি নাইটিগুলোকেই মেলে দিচ্ছি। আর যেন এমন অবস্থা হয়েছে, ওই মেশিনে একের পর এক নাইটি দিয়েছি দিয়েছি, আর যেন মানে ঘরে পরার নাইটি দু একটা ছাড়া আর ছিলই না। তো সেইগুলো কেচে কেচেই আর কি পরছিলাম, কারণ প্রায় প্রত্যেকটা নাইটিই বলতে পারো আমার এই কাচার জায়গায় পড়েছিল। আসলে মেশিনটা এমন একটা জায়গায় রয়েছে বেলকানির, যে কলটা আমার প্রায় সবসময়ই ইউজ হয়। তো সময় বুঝে দেড় ঘন্টার ব্যাপার ধরো, আর যেহেতু বেলকানির বাইরে ট্যাপটা রয়েছে, তো তার জন্য আমি মেশিন চালিয়ে রাত্রেও রাখতে পারি না বা কোথাও বেরোতেও পারি না। আর এখন তো হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, আর বৃষ্টি মানে বৃষ্টি, একদম ঝাঁট দিয়ে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তো এই করে আজ চালাবো কাল চালাবো এরকমই আর কি চলছিল। যাই হোক, শেষমেশ আর কি কালকে রাত্রে একটু সময় নিয়ে চালিয়ে নিয়েছিলাম, আর সকাল দিকে আর মেলতে সময় পাইনি, তাই একেবারে দুপুরবেলায় চলে এসেছি। আসলে সংসারে সকাল থেকে হাজারো কাজের মাঝে যে কাজটা পরে করলেও চলবে বলে ভাবি, সেটা আর কি পড়েই রয়ে যায়। তো সেই রকমই একটা কাজ বলতে পারো আমার এই যে কাপড় মেলা, এইটা আমি কিছুতেই সকাল দিকে সেরে উঠতে পারি না। মনে হয় যে না, সব কাজের শেষে একেবারে ছাদে যাব। আর বিকেল দিকটায় ছাদে আসলে আমার গাছের কাজকর্মগুলো একই সাথে আর কি সারা হয়ে যায়। সকাল দিকে একবার ছাদে গাছগুলো দেখতে আসি বা ফুল তুলতে আসি, কি কি ফুল হয়েছে না হয়েছে, কিন্তু সেই সময় আর কি গাছে যত্ন করার সময়টা হাতে থাকে না। তো যাই হোক, এদিকে আমার র্যাকটা পুরো ভর্তি হয়ে যাওয়ার পরে আমি তারে তারেও কাপড়গুলো কিন্তু মেলে দিচ্ছি। তো একই সাথে একই দিনে অনেক কিছু কাজের যখন প্রেশার পড়ে যায় তখন একটু হড়বড়ি হয়েই যায়। তারই মধ্যে সব কিছু আমাদেরকেই করতে হবে, আমাদের কাজ তো আর অন্য কেউ এসে করে দিতে পারবে না। তো এদিকে গাছেও আমি এরপর জল দিয়ে দিচ্ছি। আর এই টবগুলোকে আমার এখানে তুলে রাখার কারণই হচ্ছে রোদ্দুর। এই জায়গাটায় বেশ ভালো রোদ আসে, তো যার জন্য আর কি গাছগুলো বেশ রোদও পায়, আবার আমি জলটাও বিকেল দিক করে প্রত্যেক দিন দিয়ে দিই। তো সেই ক্ষেত্রে আর কি গাছগুলো বেশ ভালোই ফুল দিচ্ছে। মোটামুটি বলতে পারো আমাকে এখন আর নিচে ফুলের ভরসা করতে হয় না বা সকালে উঠে ফুল তুলতে যেতে হয় না, এই আমার গাছের ফুলেই আমার কিন্তু ঠাকুর পুজো হয়ে যায়। তো এইদিকে নয়নতারা গাছগুলো বেশ ঝোপালো হয়েছে আর কি, প্রত্যেক দিন প্রায় দশটা বারোটা করে ফুল দিচ্ছে। আমার এই যে এই পোর্শনে গাছগুলো নিচে নামানো আছে, এই জায়গায় কিন্তু সকালের রোদটা আসে। তো কি বলো না, জায়গা না থাকলে এই সমস্ত কিছু করা অনেকটাই হ্যাপার ব্যাপার। তো যাই হোক, করেছি বেশ ভালো, আমাকে আনন্দও দিচ্ছে, এটাই আর কি সব থেকে বড় ব্যাপার। আর আমার ভগবানকে আমি ফুল দিতে পারছি নিজের হাতে লাগানো গাছের, তো এর থেকে বড় আর তো কিছু হতেই পারে না। ওইদিকে উচ্ছে গাছটাতেও না বেশ অনেক উচ্ছে ধরেছে, তোমাদেরকে না দেখাবো অবশ্যই। আর কারি পাতার গাছটা আমি একদম ছেঁটে ফেলে দিয়েছিলাম, সাদা সাদা পোকা হয়ে গেছিলো, তো সেটা আবার অনেক বড় হয়ে গেছে। আসলে এই যে এই টাইমটাতে কিন্তু কারি পাতার বেশ গ্রোথ হয়, কিন্তু আবার যখন ওই শীতকালের সময়টা আসে তখন কিন্তু কারি পাতার গাছগুলো একটু নেতিয়ে যায়, ঝিমিয়ে যায় এরকম আর কি। আর এই যে আমি চারটে গাঁদার চারা এনেছিলাম, মোটামুটি হয়ে গেল জানো তিন চার দিন, তো সেগুলোকে আর কিছুতেই আমি লাগাতে আসতে সময় পাচ্ছি না। আমাদের যে কেয়ারটেকার দাদা রয়েছেন আমাদের কোয়ার্টারেরই, তো সেই দাদাকে দিয়ে মাটি আনা করিয়েছিলাম। এই মাটি নিয়েই বেশ কেলেঙ্কারিতে আমরা পড়েছিলাম জানো তো, মানে কেনা মাটিতেই গাছ লাগাই, আর সত্যি কথা বলতে কেনা মাটিটা না ভীষণ ভালো, তো সেই মাটিতে আর কি গাছ ভালো হয়ও, কিন্তু ব্যাপার হয়ে যাচ্ছে এখন তো বর্ষার দিন, আর ধরো মাটিটা বেশ আর কি শক্ত, তো ভারী হয়ে যাচ্ছে, যার জন্য তোলাটা একটু চাপ হয়ে যাচ্ছে।
কখন থেকে গাছের কাজ করে পুরো হাঁপিয়ে গেছি। চলো একবার দেখাই তোমাদেরকে গাছগুলো লাগালাম, আর আকাশটা কি লাগছে, পুরো সেরা লাগছে। চলো একবার দেখাই। কি রে, কি করছিলি তুই? ও সমানে বল পিটলো আমি যতক্ষণ গাছ লাগালাম। এই যে গাঁদা গাছগুলো লাগিয়ে দিলাম চারটে, আর আমি না সার হিসাবে ভার্মি কম্পোস্ট দিয়েই আর কি গাছটা লাগিয়েছি। তো আপাতত এই চারটেকেই লাগালাম, যদি ভালো মতো লেগে যায় তাহলে আবার নিয়ে আসবো। আর এই লঙ্কা চারা দুটো ওই বড় টবের থেকে তুলে লাগিয়েছি, তা মনে হচ্ছে এইটা একটু বড় হয়েছে।
না হয়।
আর এইটার অবস্থা ওই একই রকম পরিস্থিতিতেই আছে, রোদে থাক, দেখা যাক কি হয়।
তবে এই লঙ্কা গাছটাই না জালি এসেছে, মানে ছোট ছোট লঙ্কার জালি, এই যে ফুল দেখতে পাচ্ছ, কিন্তু গাছটায় পোকা লেগে গেছে, তো এটাকে ওষুধ দিতে হবে আজকে, আর আমার সময় হলো না, কাল সকালে এসে দেবো আর কি।
আর এই যে আমার উচ্ছে গাছ, আমি এইভাবে করে তুলে দিয়েছি লতটা, তাহলে লত বেয়ে বেয়ে আসবে। আর এই যে দেখো উচ্ছে ধরেছে, উচ্ছে গাছে দেখতে পাচ্ছ ছোট্ট মতো উচ্ছে ধরেছে, একটা অনেকগুলো ধরেছে, ঠিক এই যে দুটো দেখো এখানে দুটো ধরেছে।
আর জানো এই গাছটা আমার কিভাবে হয়েছে, উচ্ছে একটা পেকে গেছিলো, সেই বীজ ছড়িয়ে দিয়েছিলাম আর সেখান থেকে গাছ হয়েছে। তবে উচ্ছে গাছে বেশ যত্ন লাগে, তার কারণ হচ্ছে উচ্ছে গাছ কিন্তু প্রচুর জল লাগে, প্রত্যেক দিন তোমাকে নিয়ম করে জল দিতে হবে, খাবার দিতে হবে। আর এইদিকে পুঁই গাছটাও দেখছি বেশ বড় হয়েছে, অনেকটাই ডাল মেলে দিয়েছে, আর একটু বড় হলে একদিন রান্না করব। যত বেশি গাছ কাটা হবে ততই কিন্তু বাড়বাড়ন্তও হবে। আকাশটা বেশ সুন্দর লাগছে না দেখতে? চলো এরপরে আমার ছাদের কাজকর্ম মোটামুটি এক ঘন্টা সময় লাগলো, কমপ্লিট হয়ে গেছে। এবারে সৃজনকে আমাকে টিউশন নিয়ে যেতে হবে, সব কিছুই তো একা হাতে বোঝোই, তো সেই অনুযায়ী আর কি আমি পেরে উঠছিলাম না। আর নিজের নানান রকম শরীরে কমপ্লিকেশন, সেগুলো না হয় তোমাদের সাথে আমি পরেই শেয়ার করছি একদম ভিডিও শেষে। সব সময় যদি শরীর অসুস্থতার কথা বলি তাহলে তো তোমাদেরও ভালো লাগবে না, তাই না? তো সেই যাই সেই জন্যই আর কি আমি ভিডিও অফ দিচ্ছি।
দিচ্ছিলাম। তো যাই হোক, এরপরের থেকে আশা রাখছি যে আর এটা হবে না। নিজেকে চেষ্টা করছি যে ভালো রাখার। অ্যাকচুয়ালি আমার মেন শরীরের যেটা প্রবলেম সেটা হচ্ছে ওয়েট গেন। তো যখনই আমার ওয়েট গেন হয়ে যায় আমার নানান রকম সমস্যা দেখা দিতে থাকে। আর যখন আমি একটা নিজেকে রুটিনের মধ্যে রাখি তখন কিন্তু আমার সমস্যা অনেকটাই কম থাকে। তো যাই হোক, এরকম একটা হেলদি হ্যাবিটের জন্য আমি প্রত্যেকবারই যখনই আর কি আমার শরীরে সমস্যা হয় তখনই আমি ডায়েটিশিয়ান দিদির কাছেই আর কি যাই সব থেকে আগে। আমার মনে হয় সব ডাক্তারের থেকে আমার ওই ডায়েটিশিয়ান দিদি আমাকে সব থেকে আগে সুস্থ করতে পারেন। তো সেরকমই এখনও একটা ডায়েট প্ল্যানের মধ্যে রয়েছি। এই কয়েকদিনই হলো, তোমাদের সাথে সবই শেয়ার করব। যাই হোক, এই ভিডিওটা তো কয়েকদিন আগের, বলতে তিন চার দিন আগের ভিডিও, তো তার জন্যই এই ভিডিওতে আর ডায়েটের কিছুই দেখাতে পারিনি। তো যাই হোক, চলো এদিকে আমি চাদরটাকেও চেঞ্জ করে নিলাম। তলার চাদরটা সেটাই থাকলো, ওটা ঝেড়ে ঝুড়ে আবার বিছিয়ে দিয়েছি। আর যদি তলাতে একটা বেডশিট দেওয়া থাকে, ওপর থেকে আরও একটা দেওয়া হয়, এতে কি জানো তো ওই চাদর যে সবসময় আর কি সরে যায় বা গুটিয়ে যায় সেই ব্যাপারটা আর কি হয় না। তো যাই হোক, বিছানা টিছানা পরিষ্কার। এখন আমাদের রাত্রের খাওয়া দাওয়া হয়ে গেছে, কারণ এখন মোটামুটি আটটার থেকে সাড়ে আটটার মধ্যে আমরা রাত্রের ডিনারটা কমপ্লিট করে নিই। এক্ষেত্রে ডাইজেস্টও হয় ভীষণ ভালো, গ্যাস অম্বলের সমস্যাটাও একদমই হয় না, আর ওয়েটটা কিন্তু খুব তাড়াতাড়ি লস করা যায়, সাথে কিন্তু একটা হেলদি হ্যাবিটের মধ্যে। তো যাই হোক, এই জন্যই আমরা কিন্তু অনেকটাই আর্লি ডিনার করে নিয়েছি। আর রাত্রে বেশ কিছু কাজকর্ম আমার থাকে, যেমন ছেলের টিফিন বক্সগুলো ধুয়ে রাখা, সকালে উঠেই ধরো স্কুল থাকে, ওর অফিস থাকে, এই সমস্ত কিছুর জন্য তো আবার পেরে উঠি না, তো তাই রাত্রের দিকে কিন্তু আমি এগুলো করে রাখি। আর টিফিন কৌটোগুলো না যেমন তেমন করে আমি ওই দিদিকে মাজতে দিতে পারি না, আমার খুব নিখুঁতভাবে মাজতে হবে, মানে কোথাও কিছু একটু লেগে থাকলে চলবে না। যেহেতু স্কুলে সারাটা দিন খাবারটা ভরা থাকে, একটা মনে হয় যে কেমন একটা জার্মের ব্যাপার থাকে, মাঝে মধ্যে কালো হয়ে যায়, তো ওই ফাঙ্গাসটা ভীষণ খারাপ আর কি, তো তার জন্যই। যাই হোক, চলো এদিকে প্রেশার কুকারের যে সিটি গার্ডার এগুলোও আমি ধুয়ে ফেলি। আর এখন রাত্রের দিকে বেশিরভাগ দিনই ওই ডালিয়া বা ওটস এরকমই খাবার দাবার রাখছি, আর নয়তো রুটিটাও করছি মাঝে মধ্যে, তো এই আর কি। তবে আজকে ঘরোয়াভাবেই দু একটা জিনিস বানাবো। দেখো, খরচা তো কমাতে হবে, আর খরচা কমানোর উপায় অনেক রয়েছে। আমি আজকেই গেছিলাম জিও মার্ট, ওই দু একটা জিনিসের দরকার ছিল। ডায়েট চললে তো বুঝতেই পারো যে টুকটাক এটা ওটা নিতে হয়, তবে আমার মনে হয় যে ডায়েট চললে একটা হেলদি হ্যাবিটের মধ্যে আমরা থাকি, তাতে কিন্তু খরচা যেরকম বাড়ে সেরকম কিন্তু অনেক দিকে কমেও যায়। তো এটা আর কি আমি নিজে বিশ্বাস করি, কারণ আমি বিগত তিন বছর ধরে পুজোর আগে মোটামুটি ওয়েট লস করতে থাকি, তো তারপরে আবার খাবার খাওয়া হয়ে যায় শীতকালটাতে, কিন্তু আমি চেষ্টা করি যে যেন পুজোর আগে আমি মোটামুটি কিছুটা আর কি ফিট অ্যান্ড ফাইন হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমি দেখেছি প্রত্যেকবারই যে একটা হেলদি হ্যাবিটের মধ্যে থাকলে না শরীরে একটা অন্য এনার্জি থাকে, আর খরচার দিকটা বলবো সেরকম একটা কিন্তু বাড়বাড়ন্ত কিছুই হয় না। কারণ আমরা বাইরে গেলে এটা ওটা বাইরের খাবার একবার খেয়ে নিলেই হাজার টাকা, আর সেই হাজার টাকায় তোমার সাত দিন ডায়েটের খাবার হয়ে যাবে, এটুকু তো আমি কনফার্ম একদম। তো যাই হোক, এইদিকে গ্যাসটাকেও আর কি মুছে নিলাম। আর যেহেতু এখন তেল মশলা রান্নাবান্না কিছু হয় না রাত্রের দিকে, তো তার জন্য আমাকে ওই সাবান টাবান দিয়ে আর কি বা কোনো কিছু লিকুইড দিয়ে আমাকে কিন্তু রাত্রের দিকে মুছতে হয় না। তো তাই আর কি টাওয়েলটা দিয়েই আমি একটুখানি জাস্ট মুছে নিলাম। তো যাই হোক, চলো এদিকে গ্যাস ট্যাস মোছা একদম রান্নাঘর ক্লিন হয়ে গেছে। এরপরে আর কি আমি রাত্রে যে প্রিপারেশনটা রেডি করে রাখবো সেটাই আর কি এখন করব, কারণ এখন মোটামুটি দশটা মতো বাজে। আর ওরা বাবা আর ছেলে দুজনে চেস খেলতে বসেছে। মোটামুটি খাবারের পরে আমরা ওই আড়াই থেকে তিন ঘন্টা একটা গ্যাপ রাখার চেষ্টা করছি। তো এখনও এগারোটা, এগারোটার আগে তো শোবো না, আর এগারোটার মধ্যে আমরা চেষ্টা করি যেন আমরা ঘুমিয়ে যাই। মোটামুটি শুয়ে যাই সাড়ে দশটা করে, এগারোটার মধ্যে ঘুমিয়ে যায়। তো এখন টক দই বসাবো। আর জানো তো আমি দুটো জায়গাতেই দইটাকে ফেটিয়ে নিয়েছিলাম, অনেকটাই দই ছিল, এতটা দই দিয়ে দই বসাতে লাগে না আর কি, অল্প সামান্য দিয়ে বসালেই হয়ে যায়। কিন্তু ব্যাপার হয়েছে আমি প্রথমে তো মাথায় আসেনি যে প্লাস্টিকের জিনিসে দই বসানোটা ঠিক না। তো প্রথমে আর কি দেখো আমি এটার মধ্যেই দই বসাতে দিয়েছিলাম, কিন্তু ভেবে দেখলাম না গরম মানে ঈষদুষ্ণ তো গরম থাকে দুধটা, তো সেই দুধটা দিয়ে দই বসাবো, এটা প্লাস্টিকের জিনিসটাতে সারা রাত্রি ভিজবে, এটা তো একটা কেমনই একটা আনহেলদি হয়ে যাবে ব্যাপারটা। তো তাই আবার এই কাঁচের বাটিটাতে ট্রান্সফার করলাম, সেক্ষেত্রে অনেকটা দই লেগে গেল দই বসাতে। তো যাই হোক, দইটা এখন আমি বাড়িতেই বসাই, আর কেনা দইটা আর কি ইউজ করি না। তো এটা এখন সারা রাত্রির জন্য বসবে, তারপর ফ্রিজে ঢোকাবো। আর আজকে না জিও মার্টে একটু অফার দিচ্ছিল, মানে দুধের প্যাকেটে বাই ওয়ান গেট ওয়ান, তো সেই ভেবেই আর কি গেলাম। তারপরে দেখলাম যেগুলো আজকে লাস্ট ডেট সেইগুলোই আর কি আজকে বাই ওয়ান গেট ওয়ান, সেরকম আমার দরকার ছিল না। তো যখন সেই কাউন্টারে গিয়ে পড়েছিলাম, তারপরে দেখলাম যে পনিরের নব্বই টাকা দাম। আর সত্যি কথা বলতে নব্বই টাকা দিয়ে পনির খাবার থেকে আমি বাড়িতে ছানা কাটিয়ে যদি পনির বানাই, সেই পনিরটা অনেক বেশি হেলদি হবে। তো তাই এই যে আমি এক প্যাকেট দুধে আর কি ছানা কাটিয়ে নিয়েছি, এখন ছানাটাকে বেশ ভালো করে ধুয়ে নেব। আর ছানাটাকে ধুলে কিন্তু এই ভিনিগারের যে একটা এসেন্স বা ভিনিগারের যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু আর থাকবে না। তো তারপরে এই যে পরিষ্কার একটা কাপড় নিয়ে নিয়েছি, কাপড়টা ভালো করে ধুয়েও নিয়েছিলাম আমি। তো তারপরে এই কাপড়টার মধ্যে কিন্তু আমি বেশ চিপে চিপে ছানার জলটাকে বের করে দিয়েছি। এখন মোটামুটি এই পোর্শনে আমি ছানাটাকে রেখে এই যে আমার যে শিলটা সেটা আর কি আমি চাপা দিয়ে দিলাম। আর ঘন্টা খানেকের মধ্যেই দেখো পনির কিন্তু রেডি হয়ে গেছে। আর পনিরটাকে আমি ফ্রিজে ঢুকিয়ে তারপরেই রাত্রে শুতে যাব, তার কারণ হচ্ছে কি না কি মুখ দিয়ে দেবে বা টিকটিকির যা উপদ্রব এই বর্ষাকালে কোনো জিনিসই বাইরে রাখা যাবে না। তো তাই এই যে পনিরটাকে আমি কিন্তু এখন কেটে নিচ্ছি। নব্বই টাকার পনির না হলেও মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ টাকার পনির তো হয়েইছে। তো ঠিকই আছে, এক প্যাকেট দুধ দিয়ে এক প্যাকেট পনির হয়ে গেল।
আর কালকে আমার পনিরের তরকারিটাও হয়ে যাবে এটা দিয়েই। তো যাই হোক, এই ছোটো ছোটো টিপসগুলো তোমাদের সাথে শেয়ার না করলে আমার ভালোই লাগে না। কয়েকদিন ক্যামেরা ছাড়া কাজ করছিলাম, কাজে যেন কোনো এনার্জি পাচ্ছিলাম না জানো, কিন্তু শরীরটাকে আগে সুস্থ না করলে কাজটাও যেন একটা হেডেক হয়ে যায়। তো সেই হেডেক নিয়ে আমি কাজ করতে একদমই চাই না, যার জন্য আমি কয়েকটা দিন আর কি এইভাবে ইরেগুলার তোমাদেরকে ভিডিও দিচ্ছিলাম, যে যেন তোমাদের সাথে আমি জুড়ে থাকতে পারি, কিন্তু নিজেকে একটুখানি আমার ঠিক করা দরকার ছিল বা নিজেকে একটু রুটিনে আনার প্রয়োজন ছিল। তো চলো রেডি হয়ে গেছে পনির আর দইটা তো বসিয়েই দিয়েছি। তো মোটামুটি কালকের জোগাড় জানতি আমার কিন্তু হয়ে গেছে। তো তোমরাও কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারো।
ভিডিওটা এডিট করতে গিয়ে দেখছি ভিডিওটা আমি শেষই করিনি, তো ভাবলাম যে চলো তোমাদের সাথে একটু শেয়ার করি যে এতদিন আমি এরকমভাবে কেন ভিডিও দিচ্ছি, তোমাদেরকে বারবার কথা দিচ্ছি কিন্তু কথা রাখতে পারছি না। তো এর পেছনে তো নিশ্চয়ই কিছু কারণ আছে। আজ পাঁচ বছর হয়ে গেল ইউটিউবে কাজ করছি, আর পেমেন্ট তো না হলে রিসেন্ট পাচ্ছি, কিন্তু পাঁচ বছর হয়ে গেল কাজ করছি, পাঁচ বছরে এমনটা আমার হয়নি। অ্যাকচুয়ালি আমরা যারা ফোনে কাজ করি না, তো আমাদেরকে সবসময় ফোনটা এইভাবে নিয়ে এডিট করতে হচ্ছে ঘন্টা দুয়েক ধরো, তারপর নানান রকম কাজ থাকে, সাথে এই যে ফোন ধরে এইভাবে ভিডিও করা, এগুলো একটা এই যে ঘাড়ের মধ্যে না একটা চাপ পড়ে, তো সেটার থেকেই আর কি প্রচণ্ড পরিমাণে ঘাড়ে অসুবিধা, হাতে যন্ত্রণা, মানে নিজের সংসারের কাজই এলোমেলো জানো, কিচ্ছু করতে পারছি না। তো যতটুকু না করলে নয়, রান্না না করলে খেতে পারবে না ছেলেটা, তো সেরকমভাবেই সংসার চলছে গতানুগতিক। তবে এখন একটু বেটার রয়েছি, একটু ভালো রয়েছি, তাই ভিডিওটা এডিট করার সাহস পেলাম। নয়তো ছেলে বর সবাই মিলে পিছনে লেগে পড়ছে যে ভিডিও এডিট করার দরকার নেই, এডিট করতে গেলেই হাতে ব্যথা হবে। সত্যি কথা বলতে ফোনটাও ভালো করে হাতে ধরে দেখতে পারছি না, ওই টুকটাক শর্ট ভিডিওগুলোই তাই তোমাদের সাথে শেয়ার করছিলাম এই আর কি। যাই হোক, ভিডিও তো অবশ্যই শ্যুট করেছি, এটা ছিল কয়েকদিন তিন চার দিন মতো আগের ভিডিও। এরপরে তো আশা রাখছি ছোট ভিডিও হলেও তোমাদের সাথে দেব, কারণ তোমরা অনেকেই আছো যাদের মন খারাপ লাগে বা আমার ভিডিওর জন্য প্রত্যেক দিন ওয়েট করে থাকো, তো তার জন্যই অবশ্যই চেষ্টা করছি যেন আমি প্রত্যেক দিন ছোট ভিডিও হলেও তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। যাই হোক, চলো তবে আজকের মতো ভিডিওটাও এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবারও পরবর্তী ভিডিওয়। ততক্ষণে যেন সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তাহলে আজকের মতো এখানে বিদায় নিলাম। Tata, bye bye.